নিশ্চিন্দপুর নামক এক গ্রামে মধুমালতী নামক একটা মেয়ে বাস করে। মেয়েটার বাবা মা ছোটবেলাতেই মারা যাওয়ায় সে তার ঠাকুমার কাছে মানুষ। সেও তার ঠাকুমা একসঙ্গে কোনো রকমে দিন কাটায়। জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে সেটা বিক্রি করেই তাদের দিন কেটে যায়।
মালতী, এই মালতী। হ্যাঁ ঠাকুমা বলো। রান্না হয়ে গেছে রে, আয় খেয়ে যা। হ্যাঁ যাই। এই দেখ, আজকে তোর প্রিয় হাঁসের ডিম রান্না করেছি, দেখ। হ্যাঁ তাই তো, দাও দাও। নে, তাড়াতাড়ি খেয়ে নে। তোর খাওয়া হলে আমি আবার জঙ্গলে যাব, কাঠ নিয়ে আসতে হবে কিছু। ঠাকুমা, তোমার এখন বয়স হয়েছে, এখন তোমার আর জঙ্গলে কাঠ কাটতে একা একা যেতে হবে না, আমি তোমার সঙ্গে যাব এবার থেকে। একদম না, আমি একা একা খুব যেতে পারবো, তোর যাওয়ার কোনো দরকার নেই, বুঝলি? না না, তুমি না করলেই হলো নাকি, আমি তোমাকে আর একা ছাড়বই না। আচ্ছা বাবা ঠিক আছে, যাস ক্ষণে, আগে তুই ভাত খেয়ে ওঠ দেখি।
তারপর ভাত খেয়ে উঠে মালতী তার ঠাকুমার সাথে জঙ্গলে যেতে গেল। পথে যেতে যেতে,
ঠাকুমা, তোমার এত বয়স হয়ে গেছে, তাও তুমি দা দিয়ে কাঠ কাটতে পারো একা একা? হ্যাঁ, তা পারবো না কেন, সেই কবে থেকেই তো এই কাজ করি। এবার থেকে তোমাকে আর একা একা যেতে হবে না, আমিও তোমাকে সাহায্য করব। ওরে আমার লক্ষ্মী মেয়ে। আচ্ছা ঠাকুমা, জঙ্গলে বুঝি অনেক পশু পাখি আছে, তাই না? পশু অনেক আছে নাকি তা আমি বলতে পারবো না, তবে পাখি আছে অনেক। টিয়া, কাকাতুয়া এরাও জঙ্গলে আছে বুঝি? হ্যাঁ রে, আছে তো। তোর ভাগ্য ভালো থাকলে পাখি দেখতেও পারবি। কি মজা, চলো চলো তাড়াতাড়ি চলো।
তারপরে ঠাকুমা ও মধুমালতী তারা তাড়াতাড়ি হেঁটে পৌঁছে গেল জঙ্গলে। জঙ্গলে গিয়ে ঠাকুমাকে কাঠ কাটতে ও কাঠের টুকরোগুলো বেঁধে দিতে সাহায্য করলো সে। কিন্তু হঠাৎ মালতী শুনতে পেল একটি পাখির ডাক।
ঠাকুমা, ও ঠাকুমা। আরে কি হলোটা কি? এটা কি পাখির ডাক গো? কই?
ঠাকুমা ভালো করে কান পেতে শুনে বলল,
এটা তো কাকাতুয়া পাখির ডাক রে। তাই কি? তবে পাখিটাকে দেখতে পাচ্ছি না কেন? আছে হয়তো এদিক ওদিকেই গাছের ডালে আছে। তুমি দাঁড়াও, আমি একটু দেখে আসি। ওরে, জঙ্গলের মধ্যে এদিক ওদিক যাস নে রে।
আমি চলে আসবো এক্ষুনি।
তারপর মধুমালতী এগিয়ে যেতে থাকলো সেই পাখিটিকে দেখবে বলে। অন্যদিকে ঠাকুমা তার কাজে ব্যস্ত হয়ে পড়ল।
কোথায় তুমি কাকাতুয়া? আমার কাছে এসো। কাকাতুয়া, ও কাকাতুয়া।
হঠাৎ মালতী দেখতে পেল সামনে একটি গাছের ডালে এক বিশাল বড় কাকাতুয়া পাখির পা আটকে গেছে।
ই বাবা, পাখিটার তো পা গাছের ডালে আটকে গেছে।
তারপর মালতী গিয়ে তাড়াতাড়ি পাখিটির পা গাছের ডাল থেকে ছাড়িয়ে দিল।
তুমি কে গো? আমার নাম মধুমালতী, আমি ওই গ্রামে থাকি আমার ঠাকুমার সাথে। আজ তুমি আমার প্রাণ বাঁচালে, তুমি না থাকলে হয়তো আমি একটা সময় এইভাবে মরেই যেতাম। না না, অমন কথা বলো না। তুমি বলো, আমার থেকে তুমি কি উপহার চাও? আমি যা চাইবো তুমি তাই দিতে পারবে? হ্যাঁ হ্যাঁ, খুব পারবো, তুমি একবার বলেই দেখো। আমি শুধু তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। আমার সঙ্গে বন্ধুত্ব করবে? ঠিক আছে, তবে আজ থেকে তুমি আর আমি বন্ধু হলাম। তোমাকে কিন্তু রোজ জঙ্গলে এসে আমার সঙ্গে দেখা করতে হবে। ঠিক আছে, আমি রোজ একবার করে এসে তোমার সাথে দেখা করে যাব, তোমার সাথে খেলাও করব। <laughs> কি মজা, এখন থেকে আমি আর তুমি দুজনে মিলে খেলা করব। কি রে মালতী, গেলি কোথায়? ওই যে আমাকে ঠাকুমা ডাকছে, আমি যাই, আবার কাল তোমার সঙ্গে দেখা হবে। টাটা। আচ্ছা বন্ধু, টাটা। কাকাতুয়া, কাকাতুয়া, কোথায় তুমি? কাকাতুয়া, ও কাকাতুয়া। কি হলো, কোথায় গেল? রোজ তো একবার ডাকতে না ডাকতেই চলে আসে, আজ আবার কি হলো? কাকাতুয়া। এই যে মালতী, আমি এখানে। তোমার কি হয়েছে কাকাতুয়া? আমার মা খুব বিপদে পড়েছে মালতী। কেন গো, কি হয়েছে? হীরকগঞ্জে আমার মা একটা ফল আনতে গিয়েছিল আমার জন্য, সেখানে গিয়ে আমার মা বিপদে পড়েছে। ওখানকার পাহারাদার টিয়া পাখি আমার মাকে আটকে দিয়েছে। এখন কি হবে? আমরা কি করে তোমার মাকে উদ্ধার করব কাকাতুয়া? তুমি আমার সঙ্গে যাবে আমার মায়ের কাছে? হ্যাঁ, আমি তোমার সঙ্গে যেতে রাজি আছি। বেশ, তাহলে আমার পিঠে শক্ত করে চেপে বসো।
তারপর কাকাতুয়ার পিঠে মধুমালতী শক্ত করে চেপে বসল এবং তারা উড়ে গেল হীরকগঞ্জে। সেখানে গিয়ে মধুমালতী দেখতে পেল চারিদিকে কেবল সোনার হিরে থরে থরে সাজানো।
কাকাতুয়া, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? তোমার মা কোথায়? আমার মাকে নিশ্চয়ই ওই শয়তান টিয়া আটকে রেখেছে সোনার কলসিতে। আমাদের ভেতরে প্রবেশ করতে হবে।
খুব সাবধানে কাকাতুয়ার মধুমালতী হীরকগঞ্জের মধ্যে প্রবেশ করল।
একদম জোরে কথা বলবে না, টিয়া যখন তখন চলে আসতে পারে কিন্তু। ঠিক আছে, আমি কোনো কথা বলছি না।
কাকাতুয়া ক্রমশ এগিয়ে যেতেই দেখল একটা সোনার কলসি এবং সেই কলসিটার মধ্যে কিছু একটা নড়ছে।
নিশ্চয়ই ওই সোনার কলসিটার মধ্যেই আমার মা রয়েছে। আমারও তাই মনে হচ্ছে।
তারপর তারা যেই এগিয়ে গেল কলসিটার মুখ খোলার জন্য, অমনি একটা বিশাল চেহারা টিয়া এসে হাজির।
তোরা চলে এসেছিস? আমি জানতাম কেউ না কেউ আসবে। এবার তোরাও বন্দি হবি আমার কাছে। কেন? তুমি আমাদের কেন বন্দি করবে? এই মেয়েটা আবার কে? আমি কাকাতুয়ার বন্ধু। তবে আমি কিন্তু তোমার জন্য একটা উপহার এনেছি, যেটা কেউ জানে না। এটা আমার রাজত্ব, এখান থেকে কেউ একটা জিনিসও কখনো নিয়ে যেতে পারবে না, আর নিয়ে যেতে এলেই তার পরিণতি খারাপ হয়ে যাবে। এটা তো ঠিকই কথা, কিন্তু তোমার জন্য আমি যে উপহারটা নিয়ে এলাম সেটা তো সবার সামনে দেওয়া যাবে না। তবে তুমি এক কাজ করো, কাকাতুয়ার মাকে তুমি মুক্ত করে দাও, আর তারপর সেই কলসিটা নিয়ে আমার সঙ্গে এসো। না হলে কলসি ছাড়া হাতে করে এলে অতগুলো জিনিস নিয়ে আসতে পারবে না। না না, আমি কিছুতেই ওকে ছাড়বো না। তুমি ছাড়ো, আমি কাকাতুয়া আর ওর মার হাত পা বেঁধে দিচ্ছি যাতে ওরা পালাতে না পারে, আর ততক্ষণে তুমি কলসি ভরে জিনিসগুলো নিয়ে আসবে। তোমার জন্য আমি এত খাবার এনেছি না যে সারা বছর তুমি বসে বসে খেতে পারবে।
তারপর টিয়া কাকাতুয়ার মাকে বের করে তার পা বেঁধে দিল। অন্যদিকে মধুমালতী বুদ্ধি করে টিয়াকে নিয়ে গেল একটু দূরে।
কোথায় কোথায় খাবার?
মালতী হাত দিয়ে মিথ্যে মিথ্যে একটি জাদু করার পর বলল,
বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও। বন্ধু, আজ তোমার জন্যে আমি আমার মাকে আবারও ফিরে পেলাম। তুমি যদি কোনোদিনও বিপদে পড়ো তাহলে আমি সব সময় তোমার পাশেই থাকবো। সত্যি আমরা সারা জীবনের জন্য তোমার কাছে ঋণী। তোমার মতন বন্ধু পেয়ে আমার মেয়ে সত্যি ভাগ্যবতী।
তারপর মধুমালতী আবারও বাড়ি ফিরে গেল এবং কাকাতুয়ার সঙ্গে তার বন্ধুত্ব অটুট হয়ে রইল আজীবন।